হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা ক্যালকাটা ইউনিভার্সিটির অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা সেকেন্ড সেমিস্টারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো তাদের জন্য কিন্তু আজকের এই ক্লাসটি। এবং তোমাদের আলোচনার বিষয় আজকে DSCC-2 Sociology থেকে আমি এর আগে সিলেবাস নিয়ে আলোচনা করেছিলাম তোমাদের সঙ্গে। তো আজকের আলোচনার বিষয় আত্মীয়তা বলতে কি বোঝো। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলবো, যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা অনলাইনে আমাদের সেন্টারে অ্যাডমিশন নিতে যাচ্ছ, পড়তে যাচ্ছ, যাদের সোশ্যোলজি আছে, তারা অবশ্যই আমাদের সেন্টারে যারা ক্যালকাটা ইউনিভার্সিটির আন্ডারে রয়েছে, মাত্র 99 রুপিসের বিনিময়ে তোমরা 6 মান্থস পড়তে পারছো আমাদের কাছে। হ্যাঁ, ঠিকই শুনছো, 6 মাসের পুরো কোর্স ফি মাত্র 99 রুপিস। আমাদের কোর্স ফি থাকে 999 রুপিস, কিন্তু এখন আমরা অফারে দিচ্ছি মাত্র 99 রুপিসের বিনিময়ে তোমরা জয়েন করতে পারো আমাদের ক্লাসে। পুরো কোর্স ফিটা দিতে হবে না। কি করলে পারবে? আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে একটা কোড সেন্ড করতে হবে। কি সেই কোডটা? যারা ক্যালকাটা ইউনিভার্সিটির আন্ডারে পড়ছো তাদের জন্য মেজর যে সোশ্যোলজি রয়েছে DSCC sociology, এর কোড হচ্ছে আমাদের, লিখে নাও তোমরা, GJCCSNP second লিখে সার্চ করবা, তাহলেই কিন্তু হয়ে যাবে। অর্থাৎ আমরা বুঝে যাব যে জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে তুমি অ্যাডমিশন নিতে চাইছো, তার এস কোড মানে সোশিওলজি সাবজেক্ট, এটা টিচারের নাম, কোন টিচারের প্রোমো কোড দিয়ে তুমি জয়েন হচ্ছ, এবং সেকেন্ড সেমিস্টারের স্টুডেন্ট, খালি এতটুকু লিখলেই আমরা সমস্ত নোটসপত্র কিন্তু তোমাকে দিয়ে দিব মাত্র 99 রুপিস পের বিনিময়ে। অর্থাৎ তোমরা এই কোডটাকে সেভ করে রাখো, GJCCSNP second লিখে সার্চ করো, তোমরা অটোমেটিক্যালি আমাদের যে প্রোমো কোডে সেটাতে কিন্তু জয়েন হতে পারবা। কিন্তু যদি প্রোমো কোড না দিয়ে তোমরা ডাইরেক্ট বলো যে স্যার আমি ক্যালকাটা ইউনিভার্সিটির আন্ডারে পড়ছি, আমি আপনাদের সেন্টারে জয়েন করতে চাই, ডাইরেক্টলি যদি এই নাম্বারে মেসেজ করো তাহলে কিন্তু আমরা 999 রুপিসই কোর্স নেব। কিন্তু যদি আমার থ্রুতে তোমরা ক্লাস করো আমাদের সেন্টারে, তাহলে সেক্ষেত্রে কিন্তু তোমাদের এই কোডটা লিখে পাঠাতে হবে, তবেই কিন্তু তুমি 99-এর বিনিময়ে আমাদের কাছে জয়েন করতে পারবে। তো স্টুডেন্ট, চলো শুরু করছি আজকের আলোচনার বিষয় আত্মীয়তা বলতে কি বোঝো। এই আত্মীয়তা বলতে কি বোঝো যদি বলি, দেখো বিশেষ করে খুব ইজি, আজকের ক্লাসটা খুব ইজি, ধৈর্য ধরে শেষ অবধি তোমরা দেখো ক্লাসটি। আমি বলছি আত্মীয়তা সম্পর্কে তোমাদের কিন্তু আর কোনো রকমের ডাউট থাকবে না। কি রয়েছে আত্মীয়তা? বলছে মানব সমাজে রক্তের ধারাবাহিকতা এবং বিবাহ বন্ধন সূত্রে মানুষের মধ্যে ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে ওঠে। অর্থাৎ আমরা যে আত্মীয় স্বজন বলি, আমরা প্রত্যেকেই জানি, আমরা বলি আমাদের বাড়িতে রিলেটিভস এসছে, আমি রিলেটিভসের বাড়িতে যাচ্ছি, সেখানে রিলেটিভসের বাড়িতে বিবাহ খেতে যাব। তো আমরা নানাভাবে বলি যে আমরা আত্মীয়ের বাড়ি যাচ্ছি, বলি কি না বলি না? তাহলে এই আত্মীয়গুলো কিভাবে গড়ে ওঠে? রক্তের সম্পর্কে গড়ে ওঠে। এই আত্মীয়তা রক্তের সম্পর্কে গড়ে ওঠে এবং গড়ে ওঠে বৈবাহিক সূত্রে। সাপোজ মনে করো তোমরা যে সমস্ত স্টুডেন্টরা আজকে আমার ক্লাসটি দেখছো, হতে পারে তুমি ছেলে অথবা হতে পারে তুমি মেয়ে। তাহলে এই দুজন যে ছেলে অথবা মেয়ে যে আমার ভিডিওগুলো দেখছো, একটা সময় তোমার বিয়ে হবে, সেই বিয়ে হওয়ার পর তোমার শ্বশুরবাড়ির সঙ্গে তোমার বাড়ির একটা আত্মীয়তার সম্পর্ক গড়ে উঠবে। আবার হতে পারে রক্তের সম্পর্ক, তোমার কাকা জ্যাঠা যে রয়েছে তাদের সঙ্গে একটা তোমার রক্তের সম্পর্ক। তাহলে এই যে আমাদের আত্মীয়তার সম্পর্কগুলো গড়ে ওঠে রক্তের সম্পর্ক অনুযায়ী, অথবা আমরা রক্তের সম্পর্ক অনুযায়ী গড়ে উঠতে দেখি, অথবা কিসের অনুযায়ী, অথবা কিন্তু বিবাহ বন্ধন সূত্রে মানুষের মধ্যে ঘনিষ্ঠ সম্পর্ক কিন্তু গড়ে ওঠে। বলছে এই সম্পর্ক ধারাই সমাজের ভিত্তিভূমি রচনা করে। সমাজের প্রত্যেকটি মানুষ রক্তের বন্ধন অথবা বৈবাহিক সূত্রে প্রত্যেকে প্রত্যেকের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্কে আবদ্ধ হয়ে পড়ে। এই সম্পর্ক ধারাই হলো আত্মীয়তা। তাহলে কোনো না কোনোভাবে একটা সোসাইটিতে কি হয়, মানুষ একে অপরের সঙ্গে বৈবাহিক সূত্রে অথবা রক্তের সম্পর্কে কিন্তু জড়িয়ে পড়ে, আর তার থেকেই কিন্তু সৃষ্টি হয় কি, আত্মীয়তার সৃষ্টি হয়। সুতরাং আত্মীয়তা শুধুমাত্র যে রক্তের ধারাবাহিক বন্ধন সূত্রে গড়ে ওঠে তা কিন্তু নয়, বৈবাহিক এমনকি কাল্পনিক সূত্রেও কিন্তু গড়ে উঠতে পারে। এই কারণে লেডি স্ট্রস আত্মীয়তা সম্পর্কে অবাধ অভিপ্রায় পদ্ধতি হিসাবে বর্ণনা করেছেন। এক্ষেত্রে উদাহরণ হিসাবে বলা যেতে পারে, দত্তক সন্তানাদির সঙ্গে কোনো রক্তের সম্পর্ক না থাকলেও এরা স্বাভাবিক নিয়মে আত্মীয়তার বন্ধনে জড়িয়ে পড়ে। তাই আত্মীয়তার ধারণায় বলা যেতে পারে পূর্বপুরুষের সঙ্গে জৈবিক বন্ধন হতে পারে, বৈবাহিক বন্ধন হতে পারে, কাল্পনিক অথবা দত্তক গ্রহণের মাধ্যমে, এটা দত্তক হবে, দত্তক গ্রহণের মাধ্যমে প্রতিষ্ঠিত জৈবিক বা সামাজিক সম্পর্কই হলো আত্মীয়তা। গোষ্ঠীগত ঐক্য প্রতিষ্ঠায় আত্মীয়তার গুরুত্ব অপরিসীম। আত্মীয়তা কাকে বলে তা নিয়ে বিভিন্ন নৃতাত্ত্বিক ও সমাজতত্ত্ববিদ বিভিন্ন সংজ্ঞার কিন্তু অবতারণা করেছেন। এদের মধ্যে কয়েকজনের সংজ্ঞাকে আলোচনা করা হলো, আমরা পরের পেজে দেখব। তাহলে আমরা কি বলছি, এক তো বৈবাহিক সূত্রে হতে পারে, এক হচ্ছে তোমার হচ্ছে রক্তের সম্পর্কে হতে পারে, আরও দুটা ক্ষেত্রে হতে পারে। যেমন আমরা বলি এটাকে, যেমন বলতে পারি কাল্পনিক। কাল্পনিক জিনিসটা কি, আমরা পাতানো, অনেক সময় দেখবা যে পাতানো পিসি, পাতানো মাসি, পাতানো অমুক, পাতানো তমুক, পাতানো জ্যাঠা, পাতানো কাকা, এভাবে বানাই না আমরা পাতানো বোন। তাহলে এই যে পাতাচ্ছি, তাহলে এই পাতানোটা না বৈবাহিক সূত্রে হচ্ছে না রক্তের সম্পর্ক অনুযায়ী হচ্ছে, কিন্তু আমরা বানিয়ে নিচ্ছি। অর্থাৎ পাতানো কাকা, পাতানো জ্যাঠা, পাতানো মানে কাকু, এই যে পাতানো বোন, হ্যাঁ পাতানো দিদি, এই যে বিষয়গুলো আমরা পাতাচ্ছি, তাহলে এগুলোকে বলি আমরা কাল্পনিক ক্ষেত্রে। এবং দত্তক মানে কি, সাপোজ মনে করো এ আর বি, এ আর বি নামে দুটো ব্যক্তির মনে করো বৈবাহিক মানে বিয়ে হয়েছে। এবার বিয়ে হওয়ার পরে বেশ কয়েক বছর হয়ে গেছে, এদের কোনো সন্তান হয় না, সি, এদের সি নামক কোনো সন্তান হয় না, কিন্তু এরা কি করলো, সি নামে একটা সন্তান কি করলো, কোনো অনাথ আশ্রম থেকে দত্তক নিল। তার ফলেও কি হয়, একটা বৈবাহিক সম্পর্ক কিন্তু গড়ে উঠতে পারে সোসাইটির মধ্যে, ঠিক আছে। তো আমরা দেখে নেব এখন এখানে কি সংজ্ঞা বা ডেফিনেশনগুলো কি দেওয়া আছে দেখো। সংজ্ঞা বা ডেফিনেশনগুলো যদি আমরা দেখতে চাই, এখানে বিভিন্ন সমাজতত্ত্ববিদ কি বলেছেন, যেমন রবিন ফক্স। রবিন ফক্স কি বলেছেন? তিনি বলেছেন আত্মীয়তা বা জ্ঞাতিত্ব বলতে বোঝায় আত্মীয় স্বজন বা জ্ঞাতিবর্গের মধ্যে সম্পর্কের বন্ধনকে। এই আত্মীয় স্বজন বা জ্ঞাতিবর্গ বলতে বোঝায় যে সমস্ত ব্যক্তিবর্গ প্রকৃত বা কাল্পনিকভাবে রক্তের সম্পর্কে আবদ্ধ হয়। এবার রিভার্স কি বলেছে? রিভার্স বলছে আত্মীয়তা হলো মানুষের জৈবিক বন্ধনের সামাজিক স্বীকৃতি। তাহলে মানুষের জৈবিক বন্ধনের সামাজিক স্বীকৃতিকেই আমরা কিন্তু আত্মীয়তা বলছি। তো আশা করি আজকের এই ক্লাসটি তোমাদের বুঝতে কোনো অসুবিধে নেই। তোমরা যারা ভাবছো যে আমাদের সেন্টারে জয়েন করবে তাদেরকে বলে রাখি যে অবশ্যই যোগাযোগ করো এবং আমাদের এই নাম্বার দুটো দেওয়া আছে, এই নাম্বার দুটোতে যোগাযোগ করতে পারো। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই কিন্তু আমাদের প্রতিশ্রুতি। মাত্র 99 রুপিসের বিনিময়ে, 99 রুপিসের বিনিময়ে তোমরা যুক্ত হতে পারো জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে এবং তোমাদের আর কোনো পয়সা দিতে হবে না। আগামী 6 মাস অর্থাৎ সেকেন্ড সেমিস্টারের DSCC-2 major paper যেটা রয়েছে তোমাদের সোশিওলজি, সেই সোশিওলজির জন্য তোমরা খালি একটাই প্রোমো কোড ইউজ করবা, সেটা হলো GJCC। GJCCS লিখে তোমরা কি করবা, NP লিখবা, NP লিখে সেকেন্ড লিখবা, তাহলেই কিন্তু তোমরা আমার এই কোড ইউজ করে কিন্তু তোমরা চাইলে পারে আমাদের ক্লাসটাকে জয়েন করতে পারো। তো স্টুডেন্টস, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.